বরিশালের বিখ্যাত মানুষজন লইয়া তো দেখা যায় আম্মেগো লাগে আলাপ করি নাই। আজগো ভিডিওটায় বরিশালের বিভিন্ন বিখ্যাত মানুষ যারা বাংলাদেশ এবং এশিয়া মহাদেশ কাঁপাইয়া লাইছে, এই সব মানুষজনকে আমনেগো সামনে তুললে ধরমু। বরিশাল যদি না থাকতে বাংলাদেশ থাকতে না। এখন একথা কইতে গেলে অনেকে মানতে চাইবেন না। যাই হোক, বরিশালের অনেক বিখ্যাত স্থান কিন্তু ইতিমধ্যে আপনাদেরকে জানাইছি, আপনারা অনেকে শেয়ার করছেন, কমেন্ট করছেন। যাই হোক, আজকের ভিডিওটা জানতে পারবেন কি আমরা দেখা যায় বরিশালের বিভিন্ন বিখ্যাত ব্যক্তিবর্গ দেখা যায়, হ্যাঁ, যারা বাংলাদেশে বিভিন্নভাবে অবদান রাখছে, এশিয়া মহাদেশে সারা পৃথিবীতে মানে হ্যাগো নাম এক্সের ছড়াই ছিড়েই রয়েছে, সেই সব মানুষকে আপনাকে সামনে তুলে ধরমু। সেই লিগে অবশ্যই বরিশালবাসী ভিডিওটাকে শেয়ার করে সারা বাংলাদেশের মানুষকে দেখাই দিবেন যে বরিশাল কত দিক দিয়ে কত দিক দিয়ে বিখ্যাত। এ কে ফজলুল হক দেখা যায়, এর বিষয়ে আমাকে লাগে বেশি কওয়ার মতো কিছু নাই। সেই ইন্ডিয়া, পাকিস্তান এবিল দেখা যায় বিভিন্ন রাষ্ট্রে দেখা যায় রাজনীতি করিয়ে নিজেকে ছড়াই ছিটিয়ে বিভিন্ন রাষ্ট্রকে শাসন করিয়েছে। সে কেডা, স্যার বাড়ি কমে মুগো বরিশাল। হ্যাঁ, সুফিয়া কামাল দেখা যায়, সে তার বাসায় আর কি কমু দেখা যায়। ছোটকালাইতে সুফিয়া কামাল, সুফিয়া কামাল পড়েন না আমরা, বিভিন্ন বইতে দেখা যায় এক্সের গল্প পড়তে পড়তে, ছড়া কবিতা পড়তে পড়তে হ্যাঁ নাম আম্মেগো মুখস্থ, হ্যার বাড়ি কমে মুগো বরিশাল। তারপর দেখা যায় বীর শ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর, বীর শ্রেষ্ঠ মোস্তফা কামাল, এরা কমে এগো বাড়ি কমে মগো বরিশাল। এই যে বাংলাদেশ স্বাধীন করছে, এই যে মোরা বিভিন্ন ভাষায় বাংলাদেশি ভাষায় কথা বলি, এই স্বাধীনতার পেছনে যাই বিভিন্ন মানুষের বঙ্গবন্ধুর পর দেখা যায় যাদের হাতা ছেলে, হ্যাঁ মধ্যে কিন্তু মগো বাংলাদেশে অনেকের হাতা আছে, তাই এই দুইজনের একটু অবদান বেশি ছিল। তারপর দেখা যায় জীবনানন্দ দাশ, কুসুম কুমারী দাস দেখা যায়, এগো গপ্পের বই ওই যে ছড়া কবিতা অনেকে পড়ছেন, এগো বাড়ি কমে মগো বরিশাল। এরপর দেখা যায় যে একটা চমৎকার একটা এমন নাম কমু দেখা যায়, আরে চেনে না, লেদা ফেদা আন্ডা বাচ্চা সবাই চেনে, সারা বাংলাদেশ এশিয়া মহাদেশের প্রত্যেকটা রাষ্ট্রের মানুষে চেনে। এ কেডা দেখা যায় হানিফ সংকেত, বুঝতে পারছেন? হে কি বিভিন্নভাবে নাট্যমঞ্চে দেখা যায়, হ্যাঁ বিভিন্ন মানুষকে বিভিন্ন স্থানকে কত সুন্দরভাবে উপস্থাপনা করেন, বোঝেন। এ হানিফ সংকেতের বাড়ি কমে মুগো বরিশাল দেখা যায়। হ্যাঁ, বরিশালিয়া মাল কথা আছে না অরিজিনাল, অবশ্যই আপনাকে বুঝতে হইবে বিষয়টা। তারপর দেখা যায় নাটক জগতে যারা কাঁপাইছে ইন্ডিয়া, বাংলাদেশ এরকমের বিভিন্ন রাষ্ট্রে, যারা দেখা যায় নাটকে এককাল অভিনয় করিয়ে ফাড়াইছি রিয়েলাইছে, আসাইতে আসাইতে আপনাকে প্যাডের চামড়া দেখা যায় বাইর করিয়ে লাই, কেটা মোশারেফ করিম, মীর সাব্বির, দেখা যায় এরা তো সিনিয়র, জুনিয়রের মধ্যে আছে না, কে চেনেন না সাদ্দাম মালকে? এ কেডা না চেনে এই সাদ্দাম মালকে, বাড়ি কমে মগো বরিশাল। দেখা যায় বরিশালিয়া মাল অরিজিনাল। এই যে সাদ্দাম মাল চিনতে করেন সে এখন কোথায়? সারা বাংলাদেশ ইন্ডিয়ার মানুষ হ্যার ভিডিও নাটক না দেখলে দেখা যায় হ্যাঁ গো ভাত খাইতে মন না, গুঁড়ো করে ভাত খাইতে গেলে কয় সাদ্দাম মালের নাটক দেখালে ভাত খাইতে বমু। এই রকমের যত কুসুল মুসুল আছে দেখা যায় গুঁড়ো গোড়ার সাদ্দাম মালের নাটক দেখে শেষ হয়ে যায়। আম্মের যদি দেখা যায় মন খারাপ হয় একটু বাইরে দেখবেন একসাথে আস্তে আস্তে পেটে ব্যথা উঠে যাইবে, বাড়ি কমবে মুগো বরিশাল। দেখা যায় এই যে ছবি জগতে কি কেউ কম কাপাইছে, কে কাবিলাকে কে ডানা চেনে দেখা যায়, এ কাবিলার বাড়ি কমবে মুগো বরিশাল দেখা যায়। এ ওমর সানি যেবিল ঘুষি মুষি মারিয়া টিভির পর্দা হালাইছে ফাড়াই। ওমর সানির কথা আমাকে মনে আছে? যাই হোক, আগের কাইলে মানুষের আছে, এখন কাইলে গুঁড়ো করার অনেকেই চেনবেন না। এ ওমর সানির বাড়ি কমে মগো বরিশাল দেখা যায়। এবিল বিভিন্ন বিখ্যাত মানুষের তো অভাব নাই দেখা যায়। নাটক জগতে দেখা যায় অনেক বেড়ার কথা কইছে, এখন মাতারি কথা যদি না কই আমরা কইবেন না কি তোমাকে রাষ্ট্রে কি বিখ্যাত দেখা যায় মাতারি কেউ নাই? আছে রে ভাই, এই যে নাটক করে ছাপা কবির, এ বাড়ি কমে মগো বরিশাল দেখা যায়। এ বরিশালিয়া মাইয়া চলচ্চিত্র জগতে দেশে কাপাইয়া, এ বাড়ি কমে মগো দেখা যায় এই যে বরিশাল অঞ্চলে। তারপর দেখা যায় এই যে কন্টেন্ট ক্রিয়েটার যদি ধরতে যান, এই যে কাফি আছে দেখা যায়। এই এন্টারটেনমেন্ট কে একে কেডা নাচেনে বরিশালিয়া ভাষায় দেখা যায় ভিডিও বানাই ভাইরাল করিয়া লাই। এ মাইয়েরা কমে বাড়ি বরিশাল সদরে দেখা যায়। এই যে এন্টারটেনমেন্ট, হ্যাঁ, আপন বুইনে কেডা নাচেনে, ওই যে জমজ চেহারা দেখা যায় ফেরাই এক আপন বুইন, ওই যে পেস্টের নাম দেখা যায়, বাড়ি কমে মগো বরিশাল। এই রকমের অহরহ কন্টেন্ট ক্রিয়েটার আছে। ইয়া যদি কইতে যাই দেখা যায়, হ্যাঁ, ভিডিও এককাল দেখা যায় 100 ঘন্টা হয়ে যাইবে, আমরা দেখে কুলাইতে পারবেন না। এই লিগিয়া কি কন আমরা যদি দেখা যায় আর পরবর্তীতে আমাকে কি রিকোয়েস্ট অবশ্যই কমেন্ট করবেন, সেই রিকোয়েস্ট কমেন্ট করবেন, সেই অনুসারে ভিডিও সামনে বানামু। যাই হোক, বেমালা কথা কইছি, ভিডিওটা অবশ্যই বরিশালবাসীরা শেয়ার করিয়া সারা বাংলাদেশের মানুষকে দেখাই দেবেন আমরা আমাকে বরিশাল বিখ্যাত মানুষজন সব মিলিয়ে দিলে আমরা কত দিক দিয়ে আউগণ্যা। যাই হোক, আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আবারও দেখা হইবে আমাকে লাগে পরবর্তী ভিডিওতে।